বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যে আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই ইউনিক একটা কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের কারিজমা সি প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা লোনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই কালারফুল একটা ডিজাইন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং প্রাইসটাও আপনাদের খুবই হাতের নাগালে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। মার্কেট থেকেও আপনারা কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন আজকে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর এবং ফুললি কটনের ভিতরে হবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা একটু হোয়াইট কালার কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এখন চলে যাব নেক্সট কালারে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একটু কফি টাইপের, শ্যাওলা টাইপের একটা কালার, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ারটা হচ্ছে আপনার কটনের ভিতরে same to same colour combination করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, মাথা নষ্ট করা একটা প্রিন্ট করা, দেখেন খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।